অনুদানের চেক বিতরণ করা হলো হিঙ্গলগঞ্জ বিডিও অফিসে। একাশিটি ক্লাবের কর্মকর্তাদের হাতে অনুদানের চেক তুলে দেওয়া হলো হিঙ্গলগঞ্জ থানার পক্ষ থেকে। চেক বিতরণে উপস্থিত ছিলেন হিঙ্গলগঞ্জ থানার ভারপ্রাপ্ত আধিকারিক সন্দীপ সরকার। পুজোর সময় যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটতে পারে সেদিকে সকলকে লক্ষ্য রাখতে হবে বলেই বলেন সন্দীপ সরকার। কোনো ঘটনা ঘটলে আইন নিজের হাতে তুলে না নিয়ে স্থানীয় নেতৃত্ব এবং প্রশাসনকে জানানোর নির্দেশ দেন তিনি।
রাজ্য সরকার চলতি বছরে দুর্গাপূজার কমিটিগুলোকে দুর্গাপূজার অনুদান হিসাবে এক লক্ষ দশ হাজার টাকা করে দেওয়া হবে বলে ঘোষণা করেছে। সেই মতোই একাশিটি ক্লাবের কর্মকর্তাদের হাতে অনুদানের চেক তুলে দেওয়া হলো হিঙ্গলগঞ্জ থানার পক্ষ থেকে। বিগত বছরে অনুদানের মাত্রা ছিল আশি হাজার টাকা, এবার তা বেড়ে দাঁড়িয়েছে এক লক্ষ দশ হাজার টাকা। এতে খুশি সকল পুজো কমিটির সদস্যরা। কিন্তু বাদ সেজেছে এখানেই। ছোট বড় সমস্ত পুজো কমিটিগুলি পূজার দিনগুলিতে কিছু না কিছু অনুষ্ঠান করে থাকে। এমন এক পুজো কমিটির বিরুদ্ধে পুজোর অনুষ্ঠানের ব্যবস্থাপনা নিয়ে উঠছে অভিযোগ। অভিযোগ যে এমন কিছু কিছু পুজো কমিটি আছে, তারা এমন ধরনের প্রোগ্রাম করে থাকেন যা পরিবার নিয়ে এক জায়গায় বসে দেখা যায় না। এই ধরনের অনুষ্ঠান যেন না করা হয় তার জন্য প্রশাসনের কাছে অনুরোধ করেছেন ভবানী মিস্ত্রি নামের এক ব্যক্তি। হিঙ্গলগঞ্জ থানার ভারপ্রাপ্ত আধিকারিক সন্দীপ সরকার তিনি জানিয়েছেন, পুজোর সময় যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। পাশাপাশি প্রতিটি প্যান্ডেলে সিসি ক্যামেরার ব্যবস্থা রাখতে হবে, সাথে লাইট ও মাইক বাঁধাকে কেন্দ্র করে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকেও নজর দিতে হবে। যদি কোথাও কোনো এমন ঘটনা ঘটে থাকে তাহলে সঙ্গে সঙ্গে লোকাল নেতৃত্ব এবং প্রশাসনকে জানাতে হবে। আইন যেন কেউ নিজে হাতে না তুলে নেন সেই নির্দেশই দিয়েছেন হিঙ্গলগঞ্জ থানার ভারপ্রাপ্ত আধিকারিক সন্দীপ সরকার। তিনি আরো বলেন, প্রত্যেকটা পুজো কমিটি তিনি নিজে পরিদর্শন করবেন। এদিন চেক বিতরণের সাথে দু হাজার চব্বিশ সালে নির্বাচক মণ্ডলী দ্বারা নির্বাচিত ফার্স্ট, সেকেন্ড, থার্ড সহ ছয়টি ক্লাবকে পুরস্কার হাতে তুলে দেওয়া হয়েছে। এই পুরস্কার পেয়ে একদিকে যেমন তারা খুশি, অন্যদিকে তাদের উদ্বেগ আরো বেড়ে গেছে। এদিনের চেক বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল, হিঙ্গলগঞ্জ থানার ওসি সন্দীপ সরকার, হিঙ্গলগঞ্জের বিডিও দেবদাস গাঙ্গুলি, হিঙ্গল হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল্লাহ গাজী, হিঙ্গলগঞ্জ থানার মেজবাবু উৎপল জর্দার, হিঙ্গলগঞ্জের শিক্ষার কর্মাধ্যক্ষ তুষারকান্তি মণ্ডল, পঞ্চায়েতের প্রধান রূপা গুপ্তা ও স্যান্ডেলের বিল গ্রাম পঞ্চায়েতের প্রধান পরিতোষ বিশ্বাস। এছাড়া উপস্থিত ছিলেন একাধিক পুজো কমিটির সদস্যরা।
সিসিটিভি লাগাবেন প্রত্যেকটা পুজো মণ্ডপে। আমি নিজে ফিজিক্যালি ভিজিট করব প্রত্যেকটা মণ্ডপে গিয়ে।
দ্বিতীয়ত বলছি, পুজোর সময় কোনো প্রকার যদি দেখেন কিছু অপ্রীতিকর ঘটনা ঘটছে, সরাসরি জানাবেন। আমার নম্বর দেওয়া আছে, থানার নম্বর দেওয়া আছে, বা লোকাল যারা আছে তাদেরকে জানাবেন। নিজেরা উদ্যোগে কোনো কিছু আইন হাতে নেবেন না। আগে বললাম, কেউ কিন্তু নিজেদের মতো করে আইন হাতে নেবেন না। হয়তো একটা পুজো মণ্ডপের সাথে আরেকটা পুজো মণ্ডপের রেষারেষি, মাইক বাঁধা নিয়ে অশান্তি। পুজোর এই তিনশো পঁয়ষট্টি দিন অপেক্ষা করার পর আপনাদের এই সুন্দর দিনটা আসবে, পাঁচ দিন ছ দিন আপনারা আনন্দ করুন, অশান্তি করে নয়। আপনারা আনন্দ করুন। যদি এরকম কোনো ঘটনা ঘটছে, আপনি লোকাল নেতৃত্ব আছে যারা আছে দায়িত্ব, তাদেরকে জানান, আমাকে জানান, থানাকে জানান, আমরা বুঝে নেব। সরাসরি কেউ নিজের মতো করে আইন হাতে নেবেন না। কম্পিটিশন করতে গিয়ে মাইক বাঁধা নিয়ে, লাইট লাগানো নিয়ে যেন না অশান্তি হয়। সেই ক্ষেত্রে আপনাদের আজকে আমি অনুরোধ বিনয় করছি, কিন্তু আমি সেদিন করবো না। আমি বলে দিচ্ছি স্পষ্টভাবে রাখি, আমি কিন্তু সেদিন আপনাদেরকে আজকে এই মঞ্চে সবার সামনে অনুরোধ করছি যে আপনারা যদি এরকম ঘটনা ঘটে আপনি জানাবেন, কিন্তু সেদিন আমি কোনো কথাই শুনবো না। সেদিন জিনিসটা খারাপের জায়গায় যাবে।